আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে নারিকেলের গড়গড়া পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় 1 কাপ। এই খেজুরের গুড় আমি আগে পানি দিয়ে জাল দিয়ে পাতলা করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। এখানে হাফ কাপ নারিকেল কোড়া নিয়েছি, দিয়ে দিচ্ছি। নারিকেলের গোড়া দিলেও হবে, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই চুলাটা একদম লো আঁচে করে রাখতে হবে। চুলাটা লো আঁচে করে আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, দিয়ে দিচ্ছি। যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে চুলাটা একদম অফ করে দিব, দিয়ে আমি ঢেকে রেখে দিব 5 মিনিট। 5 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ 1/4 কাপ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে আর বানাতেও খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলো আমি বল বানিয়ে নিয়েছি এইরকম করে। এখন আমি এক সাইড করে এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি সবার বাড়িতেই থাকে। ছাঁকনিতে তেল লাগিয়ে নিলাম। এখন আমি একটা করে এইরকম করে বল নিয়ে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে লম্বা করে বানিয়ে নিচ্ছি, দুই সাইডে চোখ আর মাঝখানে মোটা। এখন আমি এই ছাঁকনির উপরে রেখে এইরকম করে একটু চাপ দিব, দিয়ে এইরকম করে ডিজাইন করে নিব। খুব সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি এই পিঠাগুলো বানানো হয়ে যায়। আর দেখতে অনেক সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজার। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন কতগুলো পিঠা হয়েছে 1 কাপ চালের গুঁড়া দিয়ে। এখন এগুলো আমি পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে এই স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট।
10 মিনিটে ভালোভাবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার নারকেলের গড়গড়া পিঠা। এই পিঠা খেতে কিন্তু অনেক মজার, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অনেক মজার। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। হাতে কম সময় থাকলে পিঠা খেতে মন চাইলে ঝটপট কিন্তু এই পিঠা বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয় আর খুবই কম সময় কিন্তু বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।